দেখতে পাচ্ছেন এই ভাঙা ব্রিজ ঠুটিয়াঘাটে এখন SVN PAY চলছে, সবাই SVN PAY, SVN PAY। এই দেখতে পাচ্ছেন সব mobile SVN pay, SVN pay, SVN pay, SVN pay, SVN pay, সবাই SVN PAY শুরু করে দিয়েছে। যারা এখন পর্যন্ত SVN PAY শুরু করেননি, ফাটাফাটি SVN PAY শুরু করুন আর মনের মতো ইনকাম করুন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইনকাম 42,163 টাকা। এখানে ইনকাম দেখতে পাচ্ছেন 100 টাকা। আর এখানে ইনকাম দেখতে পাচ্ছেন জিরো, এখন হয়ে যাবে হিরো, কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন, তাই কেউ মিস করিয়েন না। এর আইডি হবে এখন অ্যাক্টিভেট। এখানে দেখতে পাচ্ছেন ক টাকা ইনকাম আছে, 441 টাকা, আপনারা এখনই দেখতে পাবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন 936 টাকা টু ডে ইনকাম করেছে আমাদের সামিরুল ভাই। বা টেনশন নাই, ফ্রি। আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টু ডে ইনকাম হয়ে গেল 490, 500 টাকা দিয়েছে এখানে। আপনারা সবাই সব দেখতে পাবেন। এখানে আবার টাকা দেখতে পাবেন, সব বাড়বে এখানে। এই যে আপনারা এখানে আবার টাকা দেখতে পাবেন, আপনারা দেখতে থাকুন।
36 ছিল, হয়নি।
ও তালি তালি তালি, 1000 টাকা কি তালি, 1000 টাকা, 1043 টাকা। এখানে দেখতে পাবেন, সার্চ করবো তো এখানে একটা ইনকাম হবে, আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ। ও 125 টাকা একদম। এখানে একটা ইনকাম বাড়বে, আপনারা দেখতে পাবেন সম্পূর্ণই এখানে বাড়ছে। ও তালি তালি। তো এখানে আপনারা দেখেন টাকা সাথে সাথে ট্রান্সফার করতে পারবেন, আপনারা দেখতে পাবেন সাথে সাথে ট্রান্সফার করতে পারবেন। এখানে উঠানো হচ্ছে। তো বন্ধুরা আজকে আমি দেখে নেব যে আমাদের সামিরুল ভাই টোটাল আজকে ক টাকা ইনকাম করেছে, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ। তো এখানে দেখতে পাচ্ছেন 1034, কত টাকা ইনকাম হয়েছে আজকেই?
1034 টাকা আজকে।
আপনার আইডি কয়দিন করা হলো?
3 দিন।
3 দিনে আপনার টোটাল কত ইনকাম হলো?
1524।
1524। ও thank you, thank you. তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল ইনকাম আজকে টুডে 490 আর টোটাল ইনকাম হলো 882। কেমন লাগছে?
অনেক ভালো,
খুব ভালো না? Thank you.
আজকের ইনকাম কত আপনার?
আমার আজকের ইনকাম হচ্ছে 125, টোটাল ইনকাম করলাম 42,188 টাকা। আপনারা দেখে শুরু করেননি, ফাটাফাট শুরু করেন। SVN PAY শুরু করেছি তো?
Yes, yes,
yes, yes. সবাই SVN PAY শুরু করুন আর মনের মতন ইনকাম করুন। একটা অ্যাপ্লিকেশন হলো SVN PAY শুরু করুন আর মনের মতন ইনকাম করুন। এখন ঠুটিয়া ঘাটে এই ব্রিজের তলায় SVN PAY সবাই শুরু করেছে, দেখতে পাচ্ছেন SVN PAY। আমাদের রাফিকুল ভাইয়ের কত টাকা ইনকাম হয়েছে আমরা দেখতে যাব। আমাদের রাফিকুল ভাইয়ের ইনকাম আজকে টুডে ইনকাম হয়েছে 515 টাকা, টোটাল ইনকাম 4232 টাকা। এটা একটা আইডিতে, আর একটা আইডি আছে সেটা দেখাচ্ছে। আমাদের রাফিকুল ভাইয়ের এখানে টোটাল ইনকাম হলো 193 টাকা, টোটাল ইনকাম হলো 9038 টাকা। কেমন লাগছে রাফিকুল ভাই? খুব ভালো, দারুণ না? Thank you, thank you. দুটো আইডি থেকে কত ইনকাম হলো টোটাল? কত ইনকাম?
14,000।
14,000। হ্যাঁ, thank you. আপনারা SVN PAY করুন আর মনের মতো ইনকাম করুন।